হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এই যে আমি শুটিংয়ে আসলাম এখানে, একটা খুব সুন্দর পরিবেশে। এই যে ক্যামেরাম্যান রানা, সে ইয়ে করতেছে, ক্যামেরা ঠিক করতেছে। এই যে এই গ্রামের মতো, এটা এটা হলো উত্তরায়। এটা পরিবেশ খুবই ইয়ে।
তুমি খেলবে, আমিও খেলবো। যত সমস্যা নাই, কিছু আছে? ওই রুমে যা না, ওই বেডে যা, ওই বেডে যা। যা তো একটু।
এই যে গরুটা,
মানুষ
আর নিষেধ করলে আমাকে কিছু কইব না, আমরা মিডিয়া পারসন।
আমার বিয়ে নাই। আরে কোশ্চেন না না তো জল খেতে না।
ওর বাপের গায়ে জ্বর, সাংবাদিক আছে।
আর না বুক বড় রকম
রং বাজ না তো বাবা, আমরা তো রং বাজ না।
এই যে এটা হলো
এখানে তো আমরা না গাঁজা খাই না, অন্য কিছু খাই না।
গরুগুলো দেখো, গরুটা হলো খুব সুন্দর। এটা পুরো
আমরা কথা বলি। আচ্ছা ঠিক আছে, আমরা কথা বলি।
এই দেখো,
আপনাদের না দেওয়া যাবে না।
এই যে শুটিং করতে দিব না তারা। এই যে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনাদের আপনার কাম দিতে আমাদের কাম ঠিক আছে।
এই যে এখানে এই যে একটু তো দূরে যাচ্ছি, দূরে ইয়াতে এই যে এখানে খুব পরিবেশটা খুব সুন্দর। এই সাজনা গাছ আছে, তারপরে এই যে পুকুর পাড়, হ্যাঁ এভাবে এই পরিবেশটা খুব সুন্দর, ভালো লাগতেছে এই ধরনের। এই দিয়ে বাড়ি, এই যে এখানে এই ফ্ল্যাটের এই প্লটের মালিক হয়তো এখানে অবজেকশন দিচ্ছে, সেজন্য একটু চিল্লাচিল্লি করতেছে, যেখানে কেয়ারটেকার। হ্যাঁ, এই যে দিয়ে বাড়ির ইয়ে দেখো, আমি এই সাইডটা দেখেন একেবারে খুব ইয়া করতেছে। এই যে পুকুর, এটা বিল, তারপরে ওইটা মেট্রো রেলের ইয়েটা এখানে খুব ভালো লাগতেছে। এই যে আমার ইয়ে, ঠিক আছে না? এই ও খুব সুন্দর এলাকা পুরো মেট্রো রেলটা। এই দেখেন মেট্রো রেলের ইয়েটা এদিকে গেছে। হ্যাঁ, এই যে গরুটা এখানে রাখলো। এই আমার খুব ভালো লাগতেছে এখানে আসার পরে। এই এখানে ছোট ছোট কচু শাকের ইয়ে আছে, কচু শাকের এগুলো দেখে আমার খুব লোভ লাগতেছে। এই যে কচু শাক, হ্যাঁ, এই যে ছোট ছোট কচু শাকগুলো এগুলো খাইতে এখানে মানে অনেক ইয়ে।
এই, ঠিক আছে না? আমার কচু শাক খুব পছন্দের জিনিস, তরকারিতে ভালো করে রেসিপি করলে এটা সুন্দর করে খাওয়া যায় ধরনের। এই। ওই যে ওইদিকে বিল্ডিংটা গুলো উপরের তলা পুরাই ধরো 10তলা হবে মনে হয় এগুলো। এই যে দেখাই উপরে, এই যে সুন্দর না? এটা খুব সুন্দর। এই ওই যে ইয়েতে যাচ্ছে, ট্রেন যাচ্ছে, মেট্রো ট্রেনটা যাচ্ছে এটা। হ্যাঁ, ও এই দেখো খুব এটা যাচ্ছে। আহ ও কি সুন্দর এরা। এবার দেখো খুব ভালো লাগলো এখানে আসার পরে। তাই দেখি ওদিকে শুটিংটা কেমন হচ্ছে, কি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, গোসল করতে মন চাইতেছে এখানে, পুকুর ইয়ের মতো লাগে, পাড়টা খুব সুন্দর পানি। হ্যাঁ, চাই দেখি একটু পানিটা, পানিটা দেখি। এই যে পানি, ঠিক আছে না? এই যে খুব সুন্দর পানি এটা। ও খুব সুন্দর। কচুর দিকগুলো নিতে মন চাইতেছে, কচুর দিকগুলো চাই দেখি নিই। এই যে কচুর দিক আমি নিলাম কচু, এটা কচুর এই যে দিকগুলো। হ্যাঁ, এই যে কচুর, ঠিক আছে না? এই যে কচুর দিক, এই যে কচুর দিক দিলাম। হ্যাঁ।